অবরুদ্ধ হয়ে আছে। দুই পাশে গাড়ির কিন্তু আমরা দীর্ঘ জট দেখতে পেয়েছি। আমি এই মুহূর্তে আছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায়। এখানে কিন্তু সকাল থেকেই ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু রাস্তা অবরোধ করে এবং বিভিন্ন জায়গায় কিন্তু অগ্নিসংযোগ করে, রাস্তার বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে, টায়ার জ্বালিয়ে কিন্তু তারা এই অবরোধ কর্মসূচি পালন করছে। তারা ঠিক যেমনটি জানিয়েছে, উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে পুনরায় মনোনয়ন না দেওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। কথা বলেছি একাধিক আন্দোলনকারীর সাথে, তারা জানিয়েছে আমাকে যে তাদের এই আন্দোলন কিন্তু এম এ হান্নানকে মনোনয়ন পুনরায় আবার এম এ হান্নানকে মনোনয়ন বহাল রাখার জন্য, এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, সড়কে কিন্তু টায়ার জ্বালিয়ে এবং নেতাকর্মীরা কিন্তু সড়কে এই মুহূর্তে শুয়ে পড়েছে। আমি এই মুহূর্তে রয়েছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায়। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় কিন্তু সকাল থেকেই নেতাকর্মীরা কিন্তু এই ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হতে থাকে এবং এই বাস স্ট্যান্ড এলাকা কিন্তু অবরুদ্ধ করে রাখে। সড়কের একাধিক জায়গায় কিন্তু টায়ার জ্বালিয়ে তারা আগুন জ্বালিয়ে কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছে। সড়কের দুই পাশে কিন্তু দীর্ঘ গাড়ির সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি। চাঁদপুর ৪ ফরিদগঞ্জ নির্বাচনীয় এলাকায় গতকাল বিএনপির মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করার পর থেকেই কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা। গতকাল সন্ধ্যায় কিন্তু চাঁদপুর ৪ ফরিদগঞ্জের সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে এখানকার বিএনপি দলীয় প্রার্থী ঘোষণা করার পর থেকে কিন্তু এম এ হান্নানের সমর্থকরা রাস্তায় নেমে এসেছে। তারা কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছে, জোরালো প্রতিবাদ জানাচ্ছে কিন্তু পুনরায় আবার এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার জন্য। যে কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এই মুহূর্তে রয়েছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন, এম এ হান্নানের সমর্থকরা কিন্তু রাস্তায় বসে গিয়েছে। তারা কিন্তু রাস্তার একাধিক জায়গায় কিন্তু কাঠের গুঁড়ি এবং টায়ার জ্বালিয়ে কিন্তু তারা এই প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এম এ হান্নানের সমর্থকরা কিন্তু ইতিমধ্যে রাস্তার মধ্যে বসে গেছে, ইতিমধ্যে রাস্তায় বসে গেছে। আমি এই মুহূর্তে আছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এম এ হান্নানের সমর্থকরা কিন্তু রাস্তায় বসে গেছে, তারা রাস্তায় বসে অবস্থান নিয়েছে।
এছাড়াও কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পেয়েছি মনোনয়ন বঞ্চিতদের আমরা প্রতিবাদ কিন্তু দেখতে পেয়েছি। গতকাল রাতেই কিন্তু ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু গতকাল রাতেই ফরিদগঞ্জ বাজার এলাকায়, ফরিদগঞ্জ পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু বিক্ষোভ মিছিল এবং অগ্নিসংযোগ করেছে। বিভিন্ন জায়গায় কিন্তু টায়ার জ্বালিয়ে কিন্তু তারা আগুন জ্বালিয়েছে।
ভাই, আপনারা দোকানে না বসে রাস্তার মধ্যে চলে আসেন ভাই।
হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায়।
দোকানে বসে থাকলে তো কোনো লাভ নেই ভাই। আপনারা যদি হাসান ভাইকে ভালোবাসেন সবাই রাস্তায় চলে আসেন।
সকাল থেকেই কিন্তু নেতা কর্মীরা সকাল থেকেই বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মীরা কিন্তু সকাল থেকেই বাস স্ট্যান্ড এলাকায় ঠিক 10টা থেকে এই বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে।
এই সবাই দোকান থেকে রাস্তায় চলে আসেন। এই হান্নান ভাইয়ের জন্য যারা কষ্ট করতে আসেন, দোকানে বসেন, রাস্তায় চলে আসেন। যারা রাস্তায় আসেন।
এখন ঠিক 11:30। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু রায়পুর চাঁদপুর যে আঞ্চলিক মহাসড়ক, এই সড়কটি কিন্তু অবরোধ করে রাখা হয়েছে। ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবিতে তার সমর্থকরা কিন্তু ফরিদগঞ্জের বাস স্ট্যান্ড এলাকাতে কিন্তু জড়ো হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কে কোথায় থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আপনারা দেখছেন ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় একাধিক স্থানে কিন্তু টায়ার জ্বালিয়ে কাঠের গুঁড়ি ফেলে কিন্তু তারা অগ্নিসংযোগ করেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডের দুই পাশে কিন্তু এটি কিন্তু রায়পুর চাঁদপুর নোয়াখালী আঞ্চলিক একটি মহাসড়ক। এই আঞ্চলিক মহাসড়কটি কিন্তু সকাল থেকে অবরুদ্ধ। ঠিক বাস স্ট্যান্ডের দুই পাশে কিন্তু দীর্ঘ গাড়ির সারি রয়েছে, কোনো প্রকার গাড়ি কিন্তু যেতে দেওয়া হচ্ছে না রাস্তার ঠিক দুই পাশেই। আপনারা দেখছেন ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবিতে এই আন্দোলন কর্মসূচি পালন করছে। এই আসন থেকে কিন্তু বিএনপি দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে ফরিদগঞ্জ চাঁদপুর ৪ ফরিদগঞ্জের সাবেক সংসদ সদস্য বিএনপির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে।
আমরা সবাই আছি।
টাইমস।
যেহেতু আমরা সবাই আছি, আপনারা সবাই রাস্তায় ইনশাআল্লাহ আপনারা হবে। আমরা বলতে চাই, আমরা গতকালকে সন্ধ্যায় শুনতে পেরেছি ওই আওয়ামী লীগের দোষর
ইতিমধ্যে হচ্ছে প্রশাসন
যিনি বঙ্গবন্ধু কল্যাণ সমাজ কল্যাণ সমিতির ১ নম্বর সদস্য, তার নামে কোনো মামলা নেই, যিনি গত 17 বছর আন্দোলন সংগ্রামে ছিলেন না, ফরিদগঞ্জের নমিনেশন নাকি তাকে দেওয়া হয়েছে।
দেখতে পেয়েছি আমরা, পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে।
তার প্রতিবাদে আজ কালকে রাত্রে থেকে আন্দোলন চলমান আছে।
আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছে। সকাল থেকে কিন্তু রাজপথ অবরোধ রয়েছে।
পর্যন্ত প্রত্যাহার করা হবে।
এখন ঠিক বেলা
ফরিদগঞ্জের মাটিতে আন্দোলন আরো বেগবান হবে। আমরা চাই আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, যেহেতু কালকে মনোনয়নের
12টা নাগাদ এই মুহূর্তে পুলিশ এসেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছে বোঝানোর জন্য, নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু নেতা কর্মীরা কোনোভাবেই মানছে না।
উনি ঘোষণা করেছেন এই মনোনয়ন কোন চূড়ান্ত মনোনয়ন না।
জি, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা রাজপথ থেকে মহাসচিব এই বক্তব্য
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া, ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে চাঁদপুর ৪ ফরিদগঞ্জের বিএনপির মনোনয়ন দেওয়ার জন্য কিন্তু এম এ হান্নানের সমর্থকদের এই বিক্ষোভ এবং সড়ক অবরোধ আমরা দেখতে পেয়েছি।
যিনি কষ্ট করেছেন আজকে তার নির্ভর তাকে মনোনয়ন না দেওয়া পর্যন্ত আমরা রাজনীতিতে থাকবো বন্ধুরা আমার।
সড়কের বিভিন্ন স্থানে কিন্তু টায়ার, কাঠের গুঁড়ি এবং পেট্রোল দিয়ে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা আমরা দেখতে পেয়েছি।
আপনাদের চূড়ান্ত আহ্বান জানাবো
রাস্তায় কিন্তু আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ করছে।
করেছেন আপনারা বাবুপাড়া থেকে বাড়িয়ে আপনারা এই আওয়ামী লীগের দূষর
আমরা দেখতে পেয়েছি নেতাকর্মীরা কিন্তু রাস্তায় বসে গিয়েছে। এই আসন থেকে বিএনপি দলীয় মনোনয়ন ঘোষণা করা হয়েছে, প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তিনি চাঁদপুর ৪ ফরিদগঞ্জের সাবেক সংসদ সদস্য, বিএনপির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে কিন্তু এই আসন থেকে মনোনয়ন বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। মূলত এই ঘোষণার পর থেকেই কিন্তু ফরিদগঞ্জের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় কিন্তু বিএনপির উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের সমর্থকরা কিন্তু বিক্ষোভ এবং সড়ক অবরোধ, অগ্নিসংযোগের মতো ঘটনা আমরা কাল রাতেও দেখেছি। এই মুহূর্তে উত্তাল ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকাতে কিন্তু থমথমে পরিস্থিতি। কে কোথায় থেকে এই লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। আগুনের তীব্রতা আসলে কাছে যাওয়া যাচ্ছে না, আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা আমার, তাই আমরা বলতে চাই আগামী
দর্শক, ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি
ফরিদগঞ্জের মনোনয়ন যদি প্রত্যাহার করা না হয়,
বিএনপির মনোনয়ন বঞ্চিতদের অবরোধ এবং বিক্ষোভ অবরোধ কর্মসূচি যে পালন করছে তারা ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে দেখানোর চেষ্টা করছি।
ফরিদগঞ্জে মানুষ কঠোর থেকে কঠোর আন্দোলনে যাবে।